নমস্কার সবাইকে। আমাদের এই ইজমালিচক ফুটবল এসোসিয়েশন প্রত্যেক বছর খেলা চা আমরা করে থাকি, ওয়ান ডে টুর্নামেন্ট আটটা দলের, এবং প্রত্যেকটা টিম খুব সুন্দর এখানে টিম নিয়ে আসে এবং সবাই খুব আমাদের সঙ্গে সহযোগিতা করে চলেন। এবং আমাদের এখানকার যারা পাবলিক থাকে ওরাও আমাদেরকে খুব সহযোগিতা করে। এবং আমাদের এই যে ক্লাবের যেসব কর্মকর্তারা আছে এরা আমাদেরকে প্রথম দিন থেকেই খুব সুন্দরভাবে মানে মাঠ পরিচর্যা থেকে আরম্ভ করে এবং টিম কালেক্ট করা থেকে আরম্ভ করে, সামনে তাপস রয়েছে যে আমাদের সমস্ত টিমের দায়িত্বে রয়েছেন এবং রেফারির দায়িত্বে রয়েছেন, উনি সব কিছু আমাদেরকে সাহায্য করে, খুবই সুন্দরভাবে সাহায্য করে আমাদেরকে চলার রাস্তাটা ঠিক করে দিয়েছেন। আগামী দিন আমরা চাইছি আরও বড় টুর্নামেন্ট করার জন্য, এবং যেহেতু আমাদের মাঠটা ছোট সেহেতু আমাদের খেলার খুব অসুবিধা হচ্ছে। আমরা চাইছি এরপরে মাঠটাকে একটু সম্প্রসারণ করে ভালো টুর্নামেন্ট করার জন্য। আর আমার কিছু বলার নেই, এগুলো আমার
কত বছর ধরে টুর্নামেন্ট চলছে?
চলছে প্রায় দশ বছর টুর্নামেন্টটা, দশ বছর আমাদের এখানে চালু আছে। এর আগে খুব বড় বড় টুর্নামেন্ট হতো, বাইরের থেকে অনেক প্লেয়ার আসতো, এখনও আসছে। আজকে যে টুর্নামেন্ট হচ্ছে এগুলোও শুধু সমস্ত বাইরের ছেলেরা খেলছে।
খেলা ছাড়াও কি আর অন্য কোনো অনুষ্ঠানে যুক্ত?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে আমাদের ক্লাবের এখানে একটা দুর্গাপূজা হয়, খুব বড় দুর্গাপূজা হয়, আর ছেলেদের ছোট ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে এখানে, এই হয়ে থাকে।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত কুমার কর,
কোন পদে রয়েছে?
আমি গেম সেক্রেটারি, আর আমার সহকারী সেক্রেটারি হিসাবে রয়েছে তাপস সিট।
নমস্কার, আমি ইজমালিচক ফুটবল অ্যাসোসিয়েশনের একজন সাধারণ সদস্য। Amar Moyna News চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমার ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই খেলাটি আমাদের আজকের নয়, বিগত দিনের বহু নামি দামি খেলোয়াড় আমাদের এই মাঠ থেকে উঠে এসেছে, যারা কলকাতা দাপিয়ে বেড়ায় এখনো পর্যন্ত। খেলাটা শুরু হয়েছে, অ্যাকচুয়াল খেলাটা আমাদের রক্তে, ফুটবল খেলাটা ছাড়া আমরা কেউ থাকতে পারি না। তো আজ থেকে বহু বছর আগে থেকে সিনিয়রদের দেখানো পথে আমরা বর্তমানে চলেছি এবং খেলা এখনো পর্যন্ত চলছে, আজকেও টুর্নামেন্ট চলছে।
দিচ্ছেন সম্রাট পুকুরের যিনি গোলকিপার ছিলেন আপনি মঞ্চে চলে আসুন। তালপুকুরের যিনি গোলকিপার ছিলেন আপনি মঞ্চে চলে আসুন। জ্ঞান বর্মন এই টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বিবেচিত হয়েছেন কুলটিগড়ির সাত নম্বর জার্সিধারী। কুলটিগড়ির সাত নম্বর জার্সিধারীর হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় দুলাল চন্দ্র বর্মন বর্মন এবং মৃগেন বর্মন। শেষ টুর্নামেন্টের Champion champion of the tournament R S P Talpukur hip hip, R S P Talpukur hip hip. R S P তালপুকুরের কর্মকর্তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সংঘের সকল সদস্যবৃন্দ। সঙ্গে সবাই উপস্থিত আছেন। মধুর মিলন দৃশ্য, সবাই হাততালি দিয়ে সম্মানিত করবেন।
Talpukur R S P, Talpukur R S P, Talpukur R S P.
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।